ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, গোড়া বিছানা আপনার মেহগুনি, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের খাবার, দুইটার একটা সাইড বক্স, তিন পাল্লা একটা আলমিরা, তিন পাল্লা একটা সুকেস, wardrobe, একটা dressing table, Malaysian ambient processing বুটের, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, গুণে পকড় হচ্ছে তিরিশ বছরের।
পঙ্খিরাজ মডেলের wardrobe, dressing table, খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে। কালার ফিনিশিংটা দেখেন, দুই পাশে সেলফ, মাঝখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার থাকবে।
নিচে আপনার মেহগুনি কাঠ এক ইঞ্চি মোটা,
কার্নিশটা দেখেন চমৎকার, চুড়ি হ্যাঙ্গার রয়েছে। এখানেও কিন্তু কসমেটিক্স গুলা বা আপনাদের বড় বড় শ্যাম্পু গুলা রাখতে পারবেন, এগুলা আছে।
পাশে একটা পাল্লা আছে, নিচে একটা ড্রয়ার আছে। ডেলিভারি ফ্রি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের জান্নাত ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার হাকিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই পুরাল পঙ্কিরাজ
একদম পঙ্খিরাজ গোল্ডেন কালারের পঙ্খিরাজ বেডরুম সেট ভিউয়ার্স, অফার থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অফার থাকবে।
ঠিকানাটা একটু জেনে নিতে চাই
জান্নাত ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে।
পাশে। ওকে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা তৈরি করেন, নিজে তৈরি করেন, আপনিও মিস্ত্রি, তাহলে তো আপনি অনেক কম রেটে দিবেন ভাই।
জি জি, নিজস্ব মিস্ত্রি। জি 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 ভাই, জি ভাই, অবশ্যই ভাই, দেন আমার তো রং আছে কিন্তু।
জি, আপনি তো অনেক কম রেটে দিবেন।
জি জি অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, বাকিটা পরে হলো।
সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের খাবার। জি বাকিটা ভাই পরে বলবো, আগে আইটেমটা দেখেন।
এরপরে
সাথে আপনার দুই ডোর একটা সাইড বক্স, তিন পাল্লা একটা আলমিরা,
দুই ডোর একটা সাইড বক্স, তিন পাল্লার চমৎকার একটা আলমিরা, তিন পাল্লার একটি শোকেস, এরপরে পরে একটা চমৎকার পঙ্খিরাজ মডেলের ওয়ার্ড্রোব এবং আপুদের সব সময়ের পছন্দের ফার্নিচার ড্রেসিং টেবিল।
তিন পাল্লা একটা সুকেস, জি পরে একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব, জি একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল, জি ভাই মালয়েশিয়ান এমবিএড প্রসেসিং বুটের, আপনার কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, গুণে পকড় হচ্ছে তিরিশ বছরের।
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন? জি,
জি এগুলো ভাই গুণে ধরে না, কিন্তু গ্যারান্টি দিতে হয় কাস্টমারের চাইলে।
তিরিশ বছরের। জি জি, এটা একটা অফিসিয়াল গ্যারান্টি কোম্পানির পক্ষ থেকে।
জি
তো যাই হোক ভাই, আমরা ডিটেলসে যাই।
জি
শুরুতে খাটটা দিয়ে শুরু করি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হেড সাইড, খুবই সুন্দর করে কাজ করা।
জি আর স্যার এটা
এখানে কি ভেলভেটের কাজ করেছেন,
জি এটা আপনার গোল্ডেন কালার চাইছিল একজনে, জন্য এটা মেরিন কালার পরে বলছে যে মেরিন কালার করার জন্য মেরিন কালার করে দিয়ে দিচ্ছি।
মেরুন কালার করে দিচ্ছেন এবং ফার্নিচারের কালার কিন্তু টোটালটাই গোল্ডেন। এখন এই গোল্ডেনটা যদি হোয়াইট করতে চায়, কাঠ কালার, অমলেট কালারের জন্য তো প্রাইস বাড়বে না, কোনো প্রাইস বাড়বে না।
জি গোল্ডেন অবশ্যই দেওয়া যাবে ভাইয়া, কোনো সমস্যা, কোনো প্রাইস বাড়বে না।
এই হচ্ছে ভিউয়ার্স হেড সাইড এবং খাটটা কিন্তু ফুল বক্স। ভাই একটু চাদরটা সরান, আমরা একটু দেখাই দিই।
জি জি ফুল বক্স, জি এই যে ফুল বক্স, এটা কালার করা নাই তো এই জন্য এটা জি
দেখেন একদম ফুল বক্সের, জি কালার করে দেওয়া হবে অবশ্যই। এবং এটা হচ্ছে লেগ সাইড, দেখেন চমৎকার একটি ফুল বক্স ভেরিয়েন্টের খাট। এরপরে রয়েছে সাইড বক্স।
জি সাইড বক্স, দুই ডোয়ারের একটা সাইড বক্স
সাইড বক্সটা যদি চলে যায়, দুই ডয়ারের একটি সাইড বক্স। ভাই একটু ডয়ারটা খুলেন দেখি ভিতরে কালার ফিনিশিং করেছেন কি করেন নাই।
অবশ্যই ভাই,
এই যে দুই ডয়ারের একটা সাইড বক্স, এই দেখেন সেম টু সেম ফিনিশিং করা থাকবে।
ভিতরে এটা সেম টু সেম কাজ করা ভাই, সেম কাজ করা।
ওকে, এরপরে
এরপরে একটা আপনার তিন পাল্লার একটা আলমিরা
তিন পাল্লার একটা চমৎকার আলমিরা দেখেন,
ভাই, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা। হ্যাঁ, আমি আপনার প্রথমে বললাম যে ভিতরে বাইরে সেম টু সেম কাজ করা,
এই যে দেখেন, জি, ভিতরে বাইরে সেম টু সেম কাজ করা রয়েছে, খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে। কালার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, স্মুথ একটা ফিনিশিং পাচ্ছি আমরা। এবং দুই পাশে সেলফ, মাঝখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার থাকবে।
দুই পাশে চেল চেল সিস্টেম। জি,
এবং বেসমেন্টে কি দিয়েছেন নিচে?
নিচে আপনার মেহগুনি কাঠ এক ইঞ্চি মোটা মেহগুনি কাঠের প্রত্যেকটা ফার্নিচার আমার পটাই।
এক ইঞ্চি মোটা মেহগনি কাঠ প্রত্যেকটা ফার্নিচারের ক্ষেত্রে ব্যবহার করছে। ওকে, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিটের একটা চমৎকার আলমারি, মাঝখানে মিরর রয়েছে, দেখেন সুন্দর মিরর করে দেওয়া রয়েছে। এরপরে
এরপরে তিন পাল্লা একটা সুকেস,
তিন পাল্লার একটা শোকেস, চমৎকার একটি শোকেস, গোল্ডেন কালারেরই, সেম কালার সেম ডিজাইনটাই হবে অবশ্যই।
জি গোল্ডেন কালার করা আছে
একটু পাল্লাটা খুলি,
অবশ্যই। দেখেন
এই যে দেখেন সুন্দর finishing, same to same finishing করা রয়েছে ভেতরে বাইরে, চমৎকার।
ভিতরে বাইরে কিন্তু ভাই সেম টু সেম কাজ করা, ঠিক আছে।
এই যে কার্নিশটা দেখেন চমৎকার। এবং নিচে
নিচে অবশ্যই দেখে যাচ্ছে আপনাকে, নিচে তো আপনার মেহগুনি কাঠের জিনিস ব্যবহার করি, এক ইঞ্চি মোটা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
জি জি আর দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে।
জি ডয়ার, এই যে
ওকে, এই হচ্ছে শোকেস।
জি
শোকেসের পরে রয়েছে একটি ড্রেসিং টেবিল, আপুদের সব সাজুগুজু করার জন্য ড্রেসিং টেবিল। কসমেটিক্স রাখবে কোথায় আপুরা ভাইয়া?
অবশ্যই ভাই, যে কসমেটিক রাখার জন্য ইস পরিমাণ জায়গা আছে।
ও, এই চুরি হ্যাঙ্গার রয়েছে, সাথে কসমেটিক্স রাখার জন্য হিউজ স্পেস রয়েছে।
জি জি, এই পাশে আরেকটা পাল্লা আছে,
জি, এখানেও কিন্তু কসমেটিক্সগুলা বা আপনাদের বড় বড় শ্যাম্পুগুলো রাখতে পারবেন।
হ্যাঁ ছোট্ট করে একটা ডয়ার আছে ভাই, হ্যাঁ
এবং নিচে এখানে ড্রয়ার রয়েছে, ছোট্ট করে একটা ড্রয়ার আছে, লক করে রাখতে পারবেন প্রয়োজনীয় জিনিসগুলা।
পাশে একটা পাল্লা আছে, নিচে একটা ডয়ার আছে।
পাল্লা আছে, নিচে একটা ড্রয়ার রয়েছে।
জি
তো চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন।
টেবিল,
এবং এরপরে রয়েছে এরপরে রয়েছে চমৎকার একটি ওয়ারড্রোব।
একটা ওয়ার্ডরোব
ওয়ারড্রোবটা দেখেন, কালার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। একটা ড্রয়ার যদি আমরা একটু খুলে দেখাতে চাই, জি
অবশ্যই ভাই, এই যে দেখেন,
জি ওকে, উপরেটা লক করা রয়েছে। এই যে দেখেন,
এই যে ভিতরে বাইরে একদম সেম টু সেম কাজ করা আছে ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে বাইরের ফিনিশিং, এটা হচ্ছে ভেতরের ফিনিশিং।
এটা ভিতরে ফিনিশিং
আপনাদের প্রোডাক্টে ফাঙ্গাস
ভাই, পাঙ্গাস পড়বে না ভাই, পাঙ্গাস পড়ার মতো কোনো সিস্টেম রাখি না, অপশন রাখি না।
অপশনই রাখেন না, শিওর?
জি না, জি ভাই,
মাশাআল্লাহ, চমৎকার। এই হচ্ছে ওয়ারড্রোব, চার ফিট বাই পাঁচ ফিট, খুবই সুন্দর একটা ওয়ারড্রোব।
পাঁচ ফিট,
এই হচ্ছে টোটাল বেডরুম সেট, সাথে একটা ম্যাট্রেস রয়েছে, বালিশ রয়েছে, চাদর রয়েছে।
জি চাদর আছে
ওকে, চমৎকার বেডরুম সেটের প্রাইসটা জানবো ভাই। এরপরে আপনি বলেছিলেন যে শেষে আরও অফার রয়েছে, অফারটা কি ভাই?
অবশ্যই ভাই, ডেলিভারি অফার ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
সমগ্র বাংলাদেশ, গ্রামগঞ্জ পর্যন্ত।
জি সমস্ত বাংলাদেশ। জি ভাই,
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই পঁচাশি হাজার টাকা বেচছিলাম, ডেলিভারি ফ্রি দিয়ে অনলি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি ভাই আশি হাজার টাকা।
ভিউয়ার্স, আশি হাজার টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা সংগ্রহ করতে পারবেন জান্নাত ফার্নিচার থেকে। একদম গোল্ডেন কালারের খুবই সুন্দর লাক্সারি একটা বেডরুম সেট, যেখানে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, সাথে একটি ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার।
জি জি ভাই, টিফমের ম্যাট্রেস গোড়া বিছানা আপনার মেহগুনি কাঠের
ভালো মানের ম্যাট্রেস তো ভাই? ওকে, আর গুড়া মেশে না? মেহগনি কাঠের, পাশাপাশি একটি সাইড বক্স পাবেন, একটি তিন পাল্লার আলমারি পাবেন, একটি শোকেস পাবেন, একটি ওয়ারড্রোব পাবেন এবং একটি Dressing table পাবেন।
Dressing table.
ভাই যারা প্রবাস থেকে দেখছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারছে না, আপনাদের শোরুম বা ফ্যাক্টরি ভিজিট করতে পারছে না, তারা কিভাবে অর্ডার করবে?
জি ভাই, তারা ফোনে যোগাযোগ করলে যদি উনিরা চার্জ যায় ভিডিও কলে দেখে তো যা, বা কোনো আত্মীয় স্বজন থাকলে বাইরে থাকলে আমার শোরুমে পাঠাইতে পারে, সমস্যা নেই, কে দেখে শুই না নিয়ে গেলে সমস্যা নেই।
জি জি জি। আর যদি আসতে না পারে একেবারেই, সেক্ষেত্রে
আসতে আবার আমি বিশ্বাসে করে দেবো যে আমাকে উনি বিশ্বাস করে ফোন দেবে, বিশ্বাস করে আমার প্রোডাক্ট আমি চাও অনেক চেষ্টা করবো যে উনিকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
জি কত টাকা অ্যাডভান্স নেন আপনারা?
কোনো টাকা অ্যাডভান্স করতে পারে ভাই।
সেক্ষেত্রে সিস্টেম হচ্ছে নাম, ঠিকানা, বাড়ির ঠিকানা পোস্ট দিলেই আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
জি জি জি, নাম ঠিকানা দিলেই সব চলবে,
প্রোডাক্ট বাড়িতে যাওয়ার পরে
টাকা পেমেন্ট করে দিলে ড্রাইভারের কাছে।
দেখে শুনে বুঝে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ হাকিম ভাই। তো ভিউয়ার্স একদম মানে কোনো ধরনের প্রতারণার কোনো সুযোগ নাই, অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা জাস্ট অর্ডার কনফার্ম করবেন, আপনার প্রোডাক্ট আপনার বাড়ি চলে যাবে, সেখান থেকে দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করবেন। ভাইয়া নিজেরা প্রস্তুতকারক, ওনারা একদম স্বল্প রেটে সুন্দর সুন্দর ফার্নিচার দিচ্ছে এবং এবং যেহেতু ওনাদের কনফিডেন্স ভালো যে কোথাও গেলে ফার্নিচার ফেরত আসবে না, যার কারণে ওনারা কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছে না। তো বেডরুম সেটে যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।